আরশা ব্লকের বিভিন্ন এলাকা থেকে মোট 10টি ক্রিকেট team নিয়ে আরশা ব্লকের সিরকাবাদ ক্রিকেট গ্রাউন্ডে অনুষ্ঠিত হল ক্রিকেট টুর্নামেন্ট। স্বর্গীয় রঞ্জিত মাঝি মেমোরিয়াল ক্রিকেট টুর্নামেন্ট আয়োজিত খেলায় আনন্দিত সমগ্র এলাকাবাসী। স্বর্গীয় রঞ্জিত মাঝির সুপুত্র তথা আরশা পঞ্চায়েত সমিতির সভাপতি বিশ্বরূপ মাঝি জানায়, বর্তমানে খেলাধুলো বিলুপ্ত হয়ে যাচ্ছে মোবাইলে আসক্ত হয়ে। তাই খেলাধুলোকে ধরে রাখতে এবং ছেলেদের মাঠমুখী করার জন্য খেলার আয়োজন।
দেখতে পাচ্ছেন যে আজকে 25শে ফেব্রুয়ারি আমাদের সিরকাবাদ ক্রিকেট গ্রাউন্ডে আজকে আমার এসপিএল সিরকাবাদ প্রিমিয়ার লিগের প্রথমতম সংস্করণ ফার্স্ট ইয়ারের আমাদের খেলা আজকে চালু হলো। আপনারা দেখলেন একটা বর্ণাঢ্য অনুষ্ঠানের মাধ্যমে আমাদের এখানে ব্লকের আমাদের খুব গৌরবময় উপস্থিতি ছিলেন আমাদের আইএস, আমাদের যিনি এখন বিডিও স্যার আছেন আইএস মহিন আহমেদ মনসুরি, এবং আমাদের আইপিএস স্যার যিনি আমাদের এখন ওসি প্রেজেন্ট আছেন আরসা থানা, আমাদের ওসি স্যারও প্রেজেন্ট আছেন যিনি আছেন আইপিএস, তারা দুজন আজকে উপস্থিত ছিলেন। সিদ্ধার্থ ডাংরি ওনার নাম, দুজনের উপস্থিতিতে, এবং আমাদের এখানকার জেলা পরিষদ মেম্বার ছিলেন, সহসভাপতি ছিলেন, অনেক বিশিষ্ট ব্যক্তি ছিলেন, এবং আপনারা দেখতে পাচ্ছেন অনেক দর্শক, অনেক ক্রিকেট প্রেমী উৎসাহ, ইনাদের উপস্থিতিতে আজকে আমাদের সিরকাবাদ প্রিমিয়ার লিগের প্রথম বছর উদযাপন হলো, উদ্বোধন হলো।
কি কি উদ্দেশ্য এই খেলার?
স্বর্গীয় ক্রিকেট খেলাটার আপনারা নাম জানেন যে আমাদের ক্রিকেট খেলার যেটা নাম আছে সেটা হচ্ছে স্বর্গীয় রঞ্জিত মাঝি ক্রিকেট টুর্নামেন্ট। অ্যাকচুয়ালি উনি হচ্ছেন আমার পিতা। উনি ক্রিকেট খেলাকে খুব ভালোবাসতেন এবং খেলা, যে কোনো খেলাকে উনি ভালোবাসতেন, এর খেলা যাতে আগিয়ে নিয়ে যেতে পারেন তার জন্য খুবই আগ্রহ ছিলেন এবং সবাইকে খুবই স্বতঃস্ফূর্তভাবে হেল্প করতেন, সহায়তা করতেন। তো আমাদের এখনকার দিনে আমাদের যে ইয়াং জেনারেশন আছেন, আপনারা জানেন যে খেলার একটা উপকারিতা, খেলার যে নিড, সেই নিডটা হারিয়ে যাচ্ছিল, সবাই মোবাইলে আসক্ত হয়ে যাচ্ছিলো, বাড়িতে বসে যাচ্ছিলো। সেই যাতে খেলার প্রেমীদের, যাতে আমাদের নতুন নতুন প্রতিভাবান প্লেয়ার যাতে খেলার মাঠে আসেন, সেই জন্যে আজকের এই ক্রিকেট লিগ আয়োজন করা, যাতে এটাতে দেখে আগামী জেনারেশন উৎসুক হয়, খেলার প্রতি তাদের আগ্রহ আসেন এবং তারা মাঠে এসে উপস্থিত হন। এটাই আমাদের উদ্দেশ্য।
কটা দল অংশগ্রহণ করেছে?
কটা দলের অংশ?
আজকের খেলাতে আমাদের 10টা টিম আছেন, পুরো আরসাব্যাপী 10টা টিম আছেন। এটা পুরো আইপিএলের ফরম্যাটে, যেরকম আপনারা দেখেছেন যে আমাদের সারা ইন্ডিয়াব্যাপী আইপিএল হয়, সেই প্রিমিয়ার লিগ ফরম্যাটে খেলা হচ্ছে। 10টা টিম আছে, 130টা প্লেয়ার আছে। আমাদের 150টা প্লেয়ার অকশনে দাঁড়িয়েছিলেন, তার মধ্যে বিভিন্ন যারা ওনার আছেন তারা 130টা প্লেয়ারকে অকশনের মাধ্যমে কিনে নিয়েছেন। আজকে আমাদের প্রেজেন্টলি 10টা টিম নিয়ে খেলাটা আরম্ভ হচ্ছে।
কদিন চলবে এই খেলা?
এটা 5 দিন চলবে, 25শে ফেব্রুয়ারি থেকে শুরু, 1 মার্চ আমাদের ফাইনাল।